আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেগেই গেল প্রদমে যুদ্ধ, তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে কিশোর নিহত। রুশ নিয়ন্ত্রিত লিমান শহরে পূর্ণ স্বাধীনতা ঘোষণা জেলেনস্কির। পুতিনকে সীমান্তে সামরিক আইন জারি করতে বললেন চেচেন নেতা কাদিরভ। জানিয়ে দেব ইরানের নিরাপত্তা বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টা নস্যাৎ করা হবে। এদিকে তাইওয়ানে এখনই হামলা করবে না চীন বলছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। এবং জানিয়ে দেব সৌদি আরব ও আমিরাতের কর্মরত তেল কোম্পানিগুলো কি ইয়েমেনের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানে হিজাব বিরোধী বিক্ষোভে নিহত 92। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে কিশোর নিহত। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শূন্য রেখায় পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুক নামে এক রোহিঙ্গা কিশোর নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। নিহত ফারুক তুমব্রু সীমান্তে শূন্য রেখায় অবস্থানরত রোহিঙ্গা মোহাম্মদ আইয়ুবের ছেলে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, গতকাল রবিবার সকালে তুমব্রুর মিয়ানমার সীমান্তে এলাকার পাহাড়ি ছড়ায় মাছ শিকারে বের হয়। এ সময় মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজেপি পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুকের দুই পা বিচ্ছিন্ন হয়ে সে মারা যায়। পরে সীমান্তের পূর্বে পাহাড়ি এলাকা থেকে রোহিঙ্গাদের সহযোগিতায় তার লাশ উদ্ধার করা হয়। এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক বর্ডার গার্ড বাংলাদেশের এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে মাইন বিস্ফোরণে এক রোহিঙ্গার মৃত্যুর খবর গোয়েন্দাদের কাছ থেকে শুনেছি। বিষয়টি কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। অন্যদিকে বান্দরবানের পুলিশ সুপার তরিকুল ইসলাম তারেক গণমাধ্যমকে বলেন, মাইন বিস্ফোরণের বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে বিস্তারিত জানানো হবে। তবে বিষয়টি নিশ্চিত করেছেন নাইখাঙ্গাছড়ির ঘুমধুম শূন্যরেখা রোহিঙ্গা শিবিরের মাঝি আব্দুর রহিম। তিনি বলেন, শূন্যরেখার বাসিন্দা ওমর ফারুক ও মোহাম্মদ আব্দু ইয়া নামে দুই রোহিঙ্গা সকালে তুমব্রু সীমান্তের পাহাড়ি ছড়ায় মাছ শিকারে বের হয়। এ সময় সীমান্তে মিয়ানমারের সীমান্ত রক্ষীকারী বাহিনীর পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে ওমর ফারুকের দুই পা বিচ্ছিন্ন হয়ে মৃত্যু হয়। তবে এই ঘটনায় আব্দু ইয়া নামে আরেকজন প্রাণে রক্ষা পায়। পরে তার মাধ্যম খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে সীমান্তের একটি কবরস্থানে দাফন করা হয়।
রুশ নিয়ন্ত্রিত লিম্যান শহরে পূর্ণ স্বাধীনতা ঘোষণা জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রুশ নিয়ন্ত্রিত দোনেৎস্ক অঞ্চলের লিম্যান শহরের পূর্ণ স্বাধীনতা ঘোষণা করেছেন। শনিবার ইউক্রেনের সেনাবাহিনীর অগ্রাভিযানের মুখে রুশ সেনারা শহরটি ছেড়ে চলে যাওয়ার পর রোববার এটি স্বাধীন হওয়ার খবর দিলেন জেলেনস্কি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশিত এক সংক্ষিপ্ত ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট এই ঘোষণা দেন, খবর the Kyiv ইন্ডিপেন্ডেন্টের। রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে দখল করা ইউক্রেনের দোনেৎস্ককে একীভূত করার ঘোষণার পরের দিন শনিবারই এই অঞ্চলের শান্তিপূর্ণ শহর লিম্যান পুনরুদ্ধার করার দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার এক ভিডিও বার্তায় জানান, দোনেৎস্কের লিম্যান শহরে এখন ইউক্রেনের পতাকা উঠছে, এটি এখন আমাদের সেনাদের দখলে। কথিত গণভোটের পর গত শুক্রবার ডিগ্রি জারির মাধ্যমে দোনেৎস্ক সহ ইউক্রেনের অধিকৃত চার অঞ্চলকে রাশিয়ার অংশ বলে ঘোষণা করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর প্রতিক্রিয়ায় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, ইউক্রেনের জনগণ এটি মেনে নেবে না। লিমেনের মতো ইউক্রেনের সেনারা 2014 সালে রাশিয়ার দখল করে নেওয়া ক্রিমিয়াও পুনরুদ্ধার করবে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, দোনেৎস্কের লিম্যান শহর থেকে সেনাদের চলে যাওয়ার নির্দেশ দিয়েছে তারা। লিম্যান অবস্থিত রুশ সেনাদের যেন ইউক্রেনের সেনারা ঘিরে ফেলতে না পারে সেজন্য এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এ বিষয়ে রুশ মন্ত্রণালয় বলেছে, অবরুদ্ধ হয়ে যাওয়ার আশঙ্কা থেকে মিত্র সেনাদের লিম্যান থেকে সরিয়ে আরও ভালো অবস্থানের দিকে নিয়ে যাওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে রাশিয়া যখন অধিকৃত চার অঞ্চলে স্বাধীনতা ঘোষণা নিয়ে ব্যস্ত, তখন লিম্যান শহরটির দিকে এগিয়ে যাচ্ছিল ইউক্রেনের সেনারা। তখন থেকেই আশঙ্কা করা হচ্ছিল রুশ সেনাদের হাত থেকে শহরটি হাতছাড়া হয়ে যাবে। পুতিনকে সীমান্তে সামরিক আইন জারি করতে বললেন চেচেন নেতা। ইউক্রেনের সম্প্রতি কয়েকটি অঞ্চলে যুদ্ধে হেরে গিয়ে পিছু হটতে বাধ্য হয়েছে রুশ বাহিনী। এই অবস্থায় মস্কোকে সেখানে স্বল্প ক্ষমতার পরমাণু অস্ত্র ব্যবহারের পরামর্শ দিয়েছেন চেচনিয়া অঞ্চলের প্রধান রমজান কাদিরভ। সেই সঙ্গে সীমান্তে সামরিক আইন জারি করতে বললেন, খবর রয়টার্সের। এই চেচেন নেতা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে শনিবার এক পোস্টে লেখেন, আমার মতে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। দ্রুত সীমান্ত এলাকায় সামরিক আইন জারি করা এবং স্বল্প ক্ষমতার পরমাণু অস্ত্র ব্যবহার করা উচিত। গত কয়েক সপ্তাহ ধরে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল থেকে রুশ বাহিনীর হেরে যাওয়া ও পিছু হটার খবর আসছে। গত মাসে খার্কিভের বিশাল অঞ্চলের নিয়ন্ত্রণ হাতছাড়া হওয়ার পর সর্বশেষ দেশটির পূর্বের লেইমান নগরীতে রুশ বাহিনীর হেরে যাওয়া যুদ্ধক্ষেত্রে তাদের বড় পরাজয় বলে বিবেচিত হচ্ছে। আইআরজিসির বিবৃতি, ইরানের নিরাপত্তা বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টা নস্যাৎ করা হবে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চল জাহেদান শহরের একটি থানায় সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। এই বাহিনীর গোয়েন্দা সংস্থা এক বিবৃতিতে বলেছে, যারাই দেশের নিরাপত্তা বিঘ্নিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার জাহেদান শহরে সন্ত্রাসীদের হামলায় সিস্তান বালুচিস্তান প্রদেশে আইআরজিসির গোয়েন্দা কমান্ডার সহ এই বাহিনীর মোট ৫ সদস্য নিহত হন। ওই দিন সন্ত্রাসীরা শহরের মাক্কি মসজিদের নিকটবর্তী একটি থানায় হামলা চালায়। এই সময় আইআরজিসির গোয়েন্দা ইউনিটের একটি দল ঘটনাস্থলেই পৌঁছালে তাদের ওপর গুলি চালায় সন্ত্রাসীরা। আইআরজিসির বিবৃতিতে বলা হয়েছে, ইরানি জনগণ ও সশস্ত্র বাহিনী দেশের জনগণ ও সৈন্যদের জীবন বিপন্নকারী যে কোনো প্রচেষ্টার কঠোর জবাব দেবে। এ ব্যাপারে কারো মনে যেন বিন্দু মাত্র দ্বিধা না থাকে। বিবৃতিতে শত্রুদের সতর্ক করে দিয়ে বলেন, ইরানের নিরাপত্তা বাহিনীগুলো শত্রুদের মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর প্রতিটি গতিবিধি নখদর্পণে রেখেছে। কাজেই তারা যে কোনো ধরনের নাশকতামূলক তৎপরতা চালাতে চাইলে তাদেরকেই কঠোর হাতে দমন করা হবে। সূত্র পার্স টুডে। তাইওয়ানে এখনই হামলা করবে না চীন, বলছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে। আর সাম্প্রতিক সময়ে দুই দেশের হুঁশিয়ারি ও পাল্টা হুঁশিয়ারিতে সেই উত্তেজনার পারদ বেড়েছে আরও। এমনকি তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে বেইজিং সামরিক পন্থায় হাঁটার কথাও জানিয়ে রেখেছে। তবে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, তাইওয়ানে এখনই হামলা করবে না চীন। রোববার তিনি বলেন, তাইওয়ানে এখনই চীনের হামলার সম্ভাবনা দেখছেন না তিনি। তবে তাইওয়ানের চারপাশে সামরিক তৎপরতা চালিয়ে সেখানে নিউ নর্মাল প্রতিষ্ঠা করার চেষ্টা করছে বেইজিং। প্রতিবেদনে বলা হয়েছে, এমনিতেই তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। তারপর গত আগস্টে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ানের সফর উভয় পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। এর জেরে পেলোসির সফরের পরপরই তাইওয়ানের চারপাশে বিশাল সামরিক মহড়া শুরু করে চীন। সেসব মহড়া এখনও অব্যাহত রয়েছে, যদিও তা সীমিত পরিমাণে এবং মহড়ার মাত্রা কমিয়ে দিয়েছে চীনের সশস্ত্র বাহিনী। এই পরিস্থিতিতে রোববার সংবাদ মাধ্যম CNN এ সম্প্রচারিত একটি সাক্ষাৎকারে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন, আমি আসন্ন আক্রমণ দেখতে পাচ্ছি না। তার ভাষায়, আমরা যা দেখতে পাচ্ছি তা হলো চীন একটি নতুন স্বাভাবিক অবস্থা প্রতিষ্ঠা করতে এগিয়ে চলেছে। সেখানে তাদের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে। আমরা তাদের বিমানকে তাইওয়ান প্রণালীর বেশ কয়েকটি লাইন ক্রসিং করতে দেখেছি। সময়ের সাথে সাথে সেই সংখ্যা বেড়েই চলেছে। তাইওয়ানের আশেপাশে চীনের ভূখণ্ড এবং জলসীমায় আমরা চীনের বর্ধিত কার্যকলাপ দেখছি। অবশ্য চীনের মহড়া ও সামরিক কর্মকাণ্ডের জবাবে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা এই অঞ্চলের মধ্য দিয়ে যাতায়াত অব্যাহত রেখে মহড়ার প্রতিক্রিয়া জানিয়ে যাচ্ছে। মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ এবং একটি কানাডিয়ান ফ্রিগেট গত ২০ সেপ্টেম্বর তাইওয়ান প্রণালী দিয়ে ট্রানজিট করে। এছাড়া গত শুক্রবার রেকর্ড করা CNN এর ফরিদ জাকারিয়া জেপিএস ও একটি সাক্ষাৎকারে লয়েড অস্টিন বলেন, আমরা অবাধ এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল বজায় রাখার কাজটি নিশ্চিত করতে আমাদের মিত্র এবং অংশীদারদের সাথে কাজ চালিয়ে যাব। গত আগস্টে পেলোসির তাইওয়ান সফরের প্রতিশোধ হিসেবে সিনিয়র স্তরের সামরিক কমান্ডারদের মধ্যে সংলাপ সহ বেশ কয়েকটি ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা বন্ধ করে দেয় চীন। তবে যুক্তরাষ্ট্র চীনের সাথে সামরিক যোগাযোগের চ্যানেলগুলো পুনরায় খোলার জন্য কাজ করছে বলে জানিয়েছেন লয়েড অস্টিন।
সৌদি আরব ও আমিরাতের কর্মরত তেল কোম্পানিগুলোকে ইয়েমেনের হুঁশিয়ারি, দ্রুততম সময়ের মধ্যে চলে যেতে হবে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে কর্মরত দেশি বিদেশি তেল কোম্পানিগুলোকে এসব দেশে ছেড়ে চলে যাওয়ার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইয়েমেনের সেনাবাহিনী। সৌদি আরব ও তার মিত্ররা ইয়েমেনে ঘোষিত যুদ্ধবিরতি শর্ত ঠিকমতো মেনে না চলায় এবং ওই যুদ্ধবিরতি নবায়ন না হওয়ায় এ হুঁশিয়ারি দিল ইয়েমেনের সেনাবাহিনী। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সরি এক টুইটার বার্তায় বলেছেন, তার বাহিনী বিদেশি তেল কোম্পানিগুলোকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ত্যাগ করার জন্য খুব অল্প সময় বেঁধে দিয়েছে। এর মধ্যে তারা সরে না গেলে তাদের সম্ভাব্য যে কোনো বিপদের জন্য ইয়েমেন দায়ী থাকবে না। সৌদি আরব 2015 সালের মার্চ মাসে ইয়েমেনে আগ্রাসন শুরু করার পর থেকে এ পর্যন্ত দেশটিতে লাখ লাখ মানুষ হতাহত হয়েছে। গত এপ্রিলে জাতিসংঘের মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে একটি অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মেয়াদ এ পর্যন্ত দুই দফায় বাড়ানো হয়েছে। গতকাল যুদ্ধবিরতির বর্ধিত মেয়াদ শেষ পর্যন্ত হয়েছে। জাতিসংঘের ইয়েমেন বিষয়ক বিশেষ প্রতিনিধি হ্যান্স গ্রন্ডবার্গের প্রচেষ্টা সত্ত্বেও এবারের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো সম্ভব হয়নি। জেনারেল সারি বলেন, সৌদি আরবের নেতৃত্বাধীন দেশগুলো যতদিন ইয়েমেনে আগ্রাসন চালিয়ে যাবে এবং ইয়েমেনের ওপর যতদিন অবরোধ চলবে ততদিন বিদেশি তেল কোম্পানিগুলোর বিরুদ্ধে ঘোষিত সতর্কতা বলবৎ থাকবে। সূত্র পার্স টুডে। ইরানে হিজাব বিরোধী বিক্ষোভে নিহত 92। ইরানে নৈতিকতা পুলিশের হাতে গ্রেপ্তারের পর মাশা আমিনী নামে এক নারীর মৃত্যু ঘিরে দেশ জুড়ে শুরু হওয়া হিজাব বিরোধী বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর সহিংসতায় অন্তত 92 জনের প্রাণহানি ঘটেছে। রোববার অসলো ভিত্তিক ইরানি মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস এই তথ্য জানিয়েছে। হিজাব পরার বিধান লঙ্ঘনের দায়ে গত 16 সেপ্টেম্বর ইরানের নৈতিকতা পুলিশ 21 বছর বয়সী মাশা আমিনীকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের কয়েক ঘন্টার মধ্যে পুলিশি হেফাজত থেকে কোমায় নেওয়া হয় মাশাকে। পরে চিকিৎসাধীন অবস্থায় সেদিনই মারা যান তিনি। পুলিশি নির্যাতনে আমিনীর প্রাণহানি ঘটেছে বলে অভিযোগ করেছে তার পরিবার। এই ঘটনার পর ইরানে গত 3 বছরের মধ্যে বৃহত্তম বিক্ষোভ শুরু করেছেন দেশটির হাজার হাজার মানুষ। স্থানীয় সূত্রের বরাত দিয়ে ইরান হিউম্যান রাইটস বলেছে, আফগানিস্তান ও পাকিস্তান সীমান্ত লাগোয়া ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এক এলাকার শুক্রবার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে আরও অন্তত 41 জন মারা গেছেন। ওই অঞ্চলের একজন পুলিশ প্রধানের বিরুদ্ধে সংখ্যালঘু বালুচ সম্প্রদায়ের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ হিজাব বিরোধী বিক্ষোভ উস্কে দিয়েছে। 1979 সালের ইসলাম বিপ্লবের পর ইরানের নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক করা হয়। এই বিপ্লবের পর এবারই প্রথমে ইরানের হিজাব বিরোধী আন্দোলনকারী নারীদের প্রতি সংহতি জানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে সমাবেশ হয়েছে। শনিবার বিশ্বের 150টিরও বেশি শহরে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশে লাখ লাখ মানুষ অংশ নিয়েছেন।